মকর রাশি চোদ্দোশো বত্রিশ সাল বাংলা নতুন বছর আপনাদের কেমন যাবে? আপনাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই বাংলা নতুন বছর চোদ্দোশো বত্রিশ সালে পূর্বের থেকে আপনারা কিন্তু বেটার পজিশনে থাকবেন। তাই বছরের শুরু থেকে অবশ্যই প্রয়াস আপনাকে করতে হবে বা চেষ্টা আপনাকে রাখতে হবে। আপনারা ঠিক জ্যৈষ্ঠ মাস থেকে একটি পরিবর্তন উপলব্ধি করতে পারবেন। যারা কর্মের জন্য চেষ্টা রাখছেন, কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে এই চোদ্দোশো বত্রিশ সালে। কোনো বড় ধরনের কর্ম না হলেও, বেতন কম হলেও আপনারা কিন্তু কর্ম পাচ্ছেন। এছাড়াও এই জ্যৈষ্ঠ মাস থেকে আপনারা যারা বড় ধরনের কোনো ঋণ নিতে চাইছেন, আপনি সব প্রফেশনালে কিছু করতে চাইছেন, সে ক্ষেত্রেও কিন্তু আপনারা করতে পারবেন। এবং শুধু এই কর্ম সব প্রফেশনাল ছাড়াও আপনারা যারা বিদেশ যেতে চাইছেন কর্মের জন্য, সেটাও আপনারা কিন্তু করতে পারবেন জ্যৈষ্ঠ মাস থেকে, বা সেই সুযোগটা আপনারা পাচ্ছেন। এর পরবর্তীতে আমরা দেখতে পাবো কার্তিক মাস থেকে আসল পরিবর্তনটা হচ্ছে আপনাদের জীবনে। সেখানে কার্তিক মাস থেকে কয়েকটি মাস আপনাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। সেটা হতে পারে আপনি বিজনেস করছেন, বিজনেস ক্ষেত্র থেকে ভালো পরিবর্তন, বা সব প্রফেশনালে কিছু করছেন ভালো পরিবর্তন, বা আপনি কিছু করবেন, শুরু করবেন ভাবছেন, সে দিক থেকেও ভালো যোগাযোগ আসছে। এছাড়াও আপনারা এই চোদ্দোশো বত্রিশ সালে বাংলা নতুন বছরে আপনারা যারা শিল্পকলা আপনার মনের মধ্যে আছে, সেই শিল্পকলা আপনি প্রকাশিত করতে চাইছেন, আপনি জনসমক্ষে আসতে চাইছেন, তাহলে এই চোদ্দোশো বত্রিশ সাল আপনার দিক থেকে একটি ভালো সময় নিয়ে আসছে এবং সেই সালটা অবশ্যই মনে থাকবে। তাই আপনারা শিল্পকলা এই ধরনের কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা ইন্টারেস্ট রাখেন, তাহলে চোদ্দোশো বত্রিশ সালে কার্তিক মাস থেকে অভূতপূর্ব পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। এবং এই বছরে আপনারা যারা বেকার আছেন, একটি ইনকামের ক্ষেত্রে মধ্যে আসতে চাইছেন, আসতে পারবেন, সে যোগটাও যথেষ্ট ভালো ইঙ্গিত করছে। এই চোদ্দোশো বত্রিশ সালে আপনারা কার্তিক মাস থেকে যে কোনো রকম কাজের সঙ্গে যুক্ত থাকুন না কেন, সেখানে সফলতার ভাগটাই আপনার সব থেকে বেশি। আসল পরিবর্তন ঠিক এই জায়গা থেকেই কিন্তু আপনাদের হচ্ছে। এই বছরে আপনার যে কোনো কাজের শিখা শেখার দিকে যথেষ্ট আগ্রহ থাকবে, নতুন নতুন কিছু জ্ঞান প্রাপ্ত হওয়ার চিন্তা মনের মধ্যে থাকবে, অর্থাৎ জিনিসটা বিষয়টা কিভাবে হচ্ছে, নতুন কিছু শেখার আগ্রহ আপনার থাকছে এবং সেটি অবশ্যই মানসিকভাবে মনের মধ্যে স্থিরতা নিয়ে আপনারা করবেন। যে কোনো কাজ করবেন সেটা অবশ্যই পূর্ব নির্ধারিত কিছু ভবিষ্যৎ চিন্তাভাবনা করে সেটা কিন্তু পদক্ষেপ আপনারা রাখবেন। এই চোদ্দোশো বত্রিশ সালে যদি আপনার কথা বলার কোনো দক্ষতা থাকে, তাহলে অবশ্যই আপনি বড় সংগঠনের দায়িত্ব পাচ্ছেন, বা কথা বলার দক্ষতা থাকলে কোনো কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত যদি থাকেন, তাহলে এই কথা যে বাণী, সেটাও কিন্তু আপনাকে উচ্চতায় নিয়ে যাচ্ছে।
আকস্মিক অবশ্যই আপনাদের অর্থপ্রাপ্তির যোগ আছে, হঠাৎ করে অর্থ পাবেন। এবং এটাও দেখতে পাওয়া যাচ্ছে এই চোদ্দোশো বত্রিশ সালে অর্থ যেমন আপনারা পাবেন, কিছু আর্থিক ব্যয় হবে, তবে আপনার মধ্যে কিন্তু একটু বুঝে শুনে ব্যয় করতে দেখা যাবে, অর্থাৎ কৃপণতা এটা কিন্তু করতে দেখা যাবে মকর রাশি, কারণ আপনারা যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দেবেন এই চোদ্দোশো বত্রিশ সালে। কিছু আপনাদের শারীরিক সমস্যা, সেই সমস্যা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে, তবে যারা দীর্ঘদিন ধরে কোনোরকম সমস্যায় রয়েছেন এর কারণে ডাক্তারি পরামর্শ নেবেন। এই চোদ্দোশো বত্রিশ সালে ভালো ফলাফল আপনারা পাচ্ছেন। এছাড়া কোনো কিছু বিক্রি করবেন, সেই বিক্রি আপনাদের হবে, তবে সেটা বাজার মূল্য দেখে বিক্রি করার চেষ্টা রাখবেন। এই চোদ্দোশো বত্রিশ সালে বাংলা নতুন বছরে বৃহস্পতি রাজা, রবি মন্ত্রী, বুধ জলাধিপতি, শনি শস্যাধিপতি। যে ক্ষেত্রে কোনো রকম ইনকাম আছে বা যে ক্ষেত্র থেকে আপনি মনে মনে ভাবছেন কিছু হতে পারে, সেই ক্ষেত্রে নিজেকে আপনি উজাড় করে দেবেন। আপনার চিন্তাভাবনা, মানসিকতা আমরা এরকম দেখতে পাবো এই বাংলা নতুন বছরে। এছাড়াও আপনারা যারা যে কোনো ছোট বড় যাহাই কর্মের মধ্যে রয়েছেন সেখানে প্রতিযোগী অবশ্যই থাকবে, কিন্তু আপনার চিন্তাভাবনা, আপনার দৃঢ় মানসিকতা, যে কোনো ক্ষেত্রে শিক্ষা গ্রহণ করা, সেই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করা, যেহেতু চিন্তা আপনার মধ্যে থাকছে, যে কোনো প্রতিযোগী প্রতিদ্বন্দ্বীকে আপনি কিন্তু পিছনে ফেলতে পারবেন এই বছরে। এবং এই বছরে আপনারা কোনো বড় দায়িত্ব কিন্তু পেতে চলেছেন, সেটা পারিবারিক দায়িত্ব হতে পারে, কোনো সংগঠনের দায়িত্ব হতে পারে, তবে একটু কিন্তু চাপ থাকবে কাজের মধ্যে, সেটি বলা যেতে পারে। এবং আপনার শিল্পকলা সেটি অবশ্যই প্রকাশিত করতে পারবেন এবং আপনি যে শিল্পকলা জানেন জানেন আপনার মধ্যে যে গুণগত মান আছে সেটা নিয়ে কিন্তু আপনি যথেষ্ট গর্বিত অনুভব করবেন এই বাংলা বছরে, নতুন বছরে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে যাদের শরীর স্বাস্থ্যের কোনো রকম সমস্যা নাই, তাই চোদ্দোশো বত্রিশ সালে ওভারঅল এই পুরো বছরটা আপনার রাশিতে কোনো রকম নেগেটিভ গ্রহের দীর্ঘমেয়াদী দৃষ্টি থাকছে না, সেহেতু বলা যেতে পারে শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। তবে হ্যাঁ, ব্যস্ততার মধ্যে কিন্তু আপনি থাকবেন। পড়াশোনার মধ্যে যারা আছেন মনোযোগ একটু আপনাদের রাখতে হচ্ছে, পড়াশোনার মধ্যে একটু মনোযোগ অবশ্যই রাখবেন। যারা কোনো রকম আপনারা ঐতিহাসিক কিছু নিয়ে আপনারা পড়াশোনা করছেন, ইতিহাস ইত্যাদি, এখানে কিন্তু আপনাদের ভালো উচ্চশিক্ষা ক্ষেত্রে। ভালোবাসার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক খুব একটা খারাপ নয়, তবে আপনি যাকে ভালোবাসেন নিজের মনের মতন তাকে দেখতে চাইছেন, সেই হিসাবে কিছুটা হয়তো আপনি সাময়িক বাধা পেতে পারেন এই বছরে। আপনাদের বিবাহিত জীবন ভালো। কার্তিক মাস থেকে যদি কোনো রকম আপনাদের সমস্যা চলে বিবাহিত জীবনে, চেষ্টা রাখবেন কার্তিক মাস থেকে সমস্যার সমাধান, গ্রহের যে অবস্থান সেটি কিন্তু দেখাচ্ছে, তাই আপনাকেও চেষ্টা রাখতে হবে।
কার্তিক মাস থেকে আপনাদের বিবাহিত জীবনের সমস্যা দূর হওয়ার সম্ভাবনা প্রবল যোগ থাকছে এবং আপনারা যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন, এই কার্তিক মাস থেকে কিন্তু সেরকম যোগাযোগ আপনাদের আসবে। তাই আপনারা যোগাযোগ বাড়িয়ে দেবেন। আপনার মনের মতন কোনো যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। যারা বিজনেস করছেন বা বিজনেস শুরু করবেন ভাবছেন, তাহলে বছরের মাঝামাঝি সময়টাকে বেছে নিতে পারেন। যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন, সেই সময়কে আপনাকে ধরতে হবে। তাই নতুন বিজনেস সেটিও শুরু করতে পারবেন এবং বিজনেস ক্ষেত্রে চিন্তাভাবনা যেগুলি দরকার, যারা বিজনেস করেন তাদের মধ্যে বিজনেস টেকনোলজি, বিজনেস চিন্তাভাবনা থাকে। যে যাহাই কর্ম করবে না কেন সেই কর্মের কিছু বিষয় তার মধ্যে থাকে। তাই যারা বিজনেস করছেন সেরকম টেকনোলজি ভরে ভরে কিন্তু আপনার মধ্যে থাকবে। কর্মের দিক থেকে বলতে হলে পূর্বেই বললাম, গুছিয়ে যারা কথা বলতে পারেন, ভালো যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে কর্মের দিক থেকে যথেষ্ট ভালো। আপনি পরিচালনা করতে পারবেন। অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন, তাহলে এই বাংলা নতুন বছরে সবাইকে পরিচালনা যে করার ক্ষমতা সবার মধ্যে কিন্তু থাকে না। পনেরো জন, কুড়ি জন বা পঞ্চাশ জন ব্যক্তিকে নিয়ে একটি কাজ করা, সেটা কিন্তু সবাই পারে না। সেই দক্ষতা কিন্তু মকর রাশি আপনাদের মধ্যে রয়েছে এবং থাকবে। এই চোদ্দোশো বত্রিশ সালে সবাইকে নিয়ে পরিচালনা করা, কাজ করা যথেষ্ট আমরা দেখতে পাবো। তাই এইরকম ক্ষেত্রে যদি যুক্ত থাকেন, অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন, আপনার নিচে আন্ডারে অনেক ব্যক্তি আছে, তাহলে অবশ্যই সেরকম কর্ম আরও ভালো আপনি করতে পারবেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে দেখুন, হঠাৎ করে যে আপনার জীবনে চমৎকার তো হবে আর্থিক দিক থেকে, কিন্তু সেটা কিন্তু প্রত্যেকের নাও হতে পারে যে আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান একরকম। তাই চেষ্টা একটু আপনাকে রাখতে হবে। সমস্ত কিছু ক্ষেত্রের মধ্যে যেহেতু আপনার ধৈর্য থাকবে, তাহলে অবশ্যম্ভাবী আমরা বলতে পারি মকর রাশি যারাই রয়েছেন, যে বয়সেরই রয়েছেন, সমস্ত ক্ষেত্রে যেহেতু আপনার ধৈর্য থাকছে, সেই বিষয়ে যেটা আপনার অভিজ্ঞতা নাই সেই অভিজ্ঞতা নেওয়ার প্রবণতা থাকছে, তাহলে চোদ্দোশো বত্রিশ সালে আপনারা একটু ধৈর্য রাখবেন, নিজের উপরে আস্থা রাখবেন, আপনারা বাস্তবে উন্নতি করতে চলেছেন। এখানেই আপনাদের ভাগ্যের পরিবর্তন আমরা দেখতে পাবো। আর্থিক দিক থেকে বলতে হলে অর্থ আসবে, হঠাৎ আকস্মিক অর্থ আসবে, তবে সেই অর্থটা অবশ্যই একটু বুঝে শুনে ব্যয় করার চেষ্টা রাখবেন। তবে হওয়া হ্যাঁ অবশ্যই আপনাদের যে গ্রহের অবস্থান একটু কিন্তু কৃপণতা ভাব দেখতে পাওয়া যাচ্ছে এই চোদ্দোশো বত্রিশ সালে। যারা আপনারা বাজারে ইনভেস্ট করেন, অবশ্যই কোনো রকম আপনাদের যদি কেউ থাকেন গাইড করার মতো, পরামর্শ নিয়ে আপনারা ইনভেস্ট করবেন। কোন সময় ইনভেস্ট করলে যথেষ্ট ভালো হবে। তবে ওভারঅল এই যে গ্রহের অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে কার্তিক মাস থেকে, অর্থাৎ বছরের প্রায় মাঝামাঝি দিক থেকে আপনারা কিন্তু ইনভেস্টের দিকে যেতে পারেন। এই সময়টা আপনাদের জীবনে আকস্মিক চমৎকার কিছু ঘটারও কিন্তু সম্ভাবনা থাকছে মকর রাশির আপনারা যারাই রয়েছেন। এই হলো আপনাদের বাংলা নতুন বছর চোদ্দোশো বত্রিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।